সো গাইস, আসসালামু আলাইকুম। একটি চমৎকার একটি জায়গার মধ্যে আপনাদেরকে নিয়ে আসলাম। এটা হচ্ছে গফরগাঁও ব্রিজের নিচে যে জায়গাটুকু, এখানে হয়তো অনেকেরই আসা হয় না, তো এই জন্য আমি আসছি আপনাদেরকে এই ভিউটা দেখানোর জন্য।
উপরে নিচে যত ভিউ আছে সব কিছু আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। প্রথমে আমি যাব যে উপরের যে ভিউটা সেটা দেখানোর জন্য। হয়তো অনেকেই আছেন যে এখন পর্যন্ত চতুর্দিক দিয়ে আপনাদের ঘোরাঘুরি হয় নাই, তো আজকে আপনাদেরকে চতুর্দিক দিয়ে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে গফরগাঁও ব্রিজে কি কি রয়েছে দেখার মতো, সব কিছু কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন। সো এখন যাচ্ছি, দেখেন এটা গফরগাঁও ব্রিজ এর উপরে যে জায়গাটুকু দেখেন অপরূপ সৌন্দর্য। তো আপনারা যদি এখানে না আসেন তাহলে কখনো বুঝতে পারবেন না যে আসলে এটা কত সুন্দর একটা পরিবেশ। তো অনেকে আসছেন কিন্তু এই পরিবেশটা ভালো মতন উপভোগ করতে পারেন নাই। তো আমার ভিডিও কিন্তু অনেকেই দেশ বা দেশের বাইরে থেকে দেখতেছেন, তো তাদের উদ্দেশ্যও বলি যে গফরগাঁওর যে ব্রিজটা, এটা অত্যন্ত সুন্দর একটা ব্রিজ, সেটার জন্যই কিন্তু আমি আজকে আবারও চলে আসলাম গফরগাঁও ব্রিজটা দেখানোর জন্য। তো আমি একে একে কিন্তু গফরগাঁও যত কিছু ভালো ভালো জায়গা আছে সব কিছু কিন্তু আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করতেছি। তো আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাল্লাহ অবশ্যই আমি আরও ভালো ভালো ভিডিও দেব। আর এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আমরা সামনে বাড়ি। তো দেখতেছেন আমরা এখানে একটা সুন্দর একটা জায়গা দেখে এখানে দাঁড়াবো। দাঁড়ানোর পরে আমরা এই পরিবেশটা উপভোগ করব এবং আপনাদেরকে এই পরিবেশটা দেখানোর জন্য আমি এখানে আসলাম। তো চতুর্দিকের পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর। এই গফরগাঁওয়ের মধ্যে সবচেয়ে সুন্দর স্থান হচ্ছে এটাই বলা যায়, কারণ এখানে অনেক মানুষ আসে, এসে মনে করেন একটু ঘোরাঘুরি করে। তো আমরা উপরে ঘোরাঘুরি শেষ, এখন আমরা নিচে যাওয়ার পালা, যে নিচে গিয়ে দেখবো এখানে কি কি আছে নিচে, সব কিছুই কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য আমি আজকের ভিডিওটা শুরু করেছি। তো আপনারা শেষ পর্যন্তই ভিডিওটা দেখবেন, ভিডিওটা না কেটে আজকের এই গফরগাঁও ব্রিজের নিচে যে অপরূপ সৌন্দর্য ভিউটা, এটা অবশ্যই আপনারা সবাই উপভোগ করে যাবেন, সাথে থাকবেন ভিডিও শেষ পর্যন্ত। শেষে আপনাদের আরও অনেক কিছুই দেখানোর বাকি আছে। এ দেখেন সুন্দর সুন্দর রেস্তোরাঁ রয়েছে সামনে, দেখতে পাচ্ছেন অপরূপ সৌন্দর্য, অনেক সুন্দর, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই জন্য দেখেন আমি একটা সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে মিলিয়ে একটা ভিডিও তৈরি করলাম। তো আমি এখানে আসছি, তো আমার সাথে কয়েকজন আসছে, তো তারা যে এখানে অপেক্ষা করতেছে, তো তাদেরকেও এখানে নামলাম। নেমে এখন চতুর্দিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে চারপাশে যে ভিউটা, আর এখানে মানুষ যে ঘুরতে আসে তার একটু প্রমাণ আপনাদেরকে দেখাই। এই দেখেন মেয়েরাও কিন্তু আসছে, এই পরিবেশটা দেখতেছে। আসলে প্রাকৃতিক পরিবেশটা যদি আপনাদের দেখেন তাহলে অবশ্যই আপনাদের মেধা শক্তি বাড়বে। এই জন্য দেখেন হাফিজি মাদ্রাসার ছাত্ররাও কিন্তু এই নদীর পাড় দিয়ে ঘুরতেছে বিকালবেলা হলে। আসলে বিকালবেলা।
সো গাইস, আসসালামু আলাইকুম। একটি চমৎকার একটি জায়গার মধ্যে আপনাদেরকে নিয়ে আসলাম। এটা হচ্ছে গফরগাঁও ব্রিজের নিচে যে জায়গাটুকু, এখানে হয়তো অনেকেরই আসা হয় না। তো এই জন্য আমি আসছি আপনাদেরকে এই ভিউটা দেখানোর জন্য, কারণ এই ভিউটা অত্যন্ত চমৎকার একটা ভিউ, যা আপনারা দেখেছেন কি না সেটা জানি না। আর এইদিকে দেখেন, এই যে সনগুলা দেখতে কত সুন্দর। এখানে কিন্তু ছবি তুললে সে একটা মানে সুন্দর দেখা যাবে। মোবাইল দিয়ে ছবি তুললে বা ক্যামেরা দিয়ে ছবি তুললে এই জায়গাটা আমি মনে করি পারফেক্ট। এই দেখেন আমি আসছি আর আমার সাথে অনেকে আসছে। আর এই যে এই গাছগুলাও দেখতে কিন্তু অসম্ভব সুন্দর। এখানে দাঁড়িয়ে ছবি তুললে অনেক সুন্দর হবে। তো অনেকেই ছবি তোলার জন্য সুন্দর সুন্দর জায়গা খুঁজতেছেন, তো এখানে আসতে পারেন। তো আমার সাথে কিন্তু আসছে আরও তিনজন, তো তাদেরকেও আমার ভিডিওর মধ্যে নেই। তারা কিন্তু বলছিল যে আমাদেরকে ভিডিওর মধ্যে নেয় না, তো তাদেরকে ভিডিওর মধ্যে নিলাম। এই দেখেন আমাদের পাল্টিপাড়া গ্রামের সেলিব্রিটি শাকিল আছে, আর এই যে নায়ক সালমান শাহর মতো দেখতে শান্ত, তার সবসময় তারা দুজন ব্যস্ত আছে এখানে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড ছবি তোলার জন্য। তো তারাও ছবি তুলতেছে। অসম্ভব সুন্দর একটা জায়গায় নিয়ে আসলাম তাদেরকে, তারা কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত। এই দেখেন পোস্ট যে নিতেছে ছবি তোলার জন্য। আর এই যে শাকিল আছে। এই আমরা কয়েকজন আসছি, আমরা চাচ্ছি যে সারা গফরগাঁওয়ের মধ্যে যা কিছু আছে সব কিছু আপনাদের মাঝে ভিডিও করে তুলে ধরার জন্য ইনশাল্লাহ আমরা আছি। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে মানুষ সকলে এনে আসতে পারে।